যতই মন্দির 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 করুক, সেই ভাজপা মে কমল খিলায়েগা।
আপনি বলছেন যে নাম যে বাদ পড়েছে কিংবা হেয়ারিং ডাকা হয়েছে, এটা তৃণমূলের।
এটা তৃণমূলের লোকেরাই তো করেছে। বিয়ালোরা কারা? আরে বিয়ালোরা কারা? এটা কি নয়?
বিএলআরও মুখ খুলেছে যে
আমার প্রশ্ন সেটা না, বিয়ালোরও চাপ হোক সিস্টেম ফর্ম সেটাও দিয়েছে তৃণমূল। অর্থাৎ তৃণমূল সাপ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝেড়ে ঘরে পাঠাচ্ছে, দিয়ে নামগুলো আবার ঢুকিয়ে দেবে, দিয়ে বলে দেখো মমতা বাবু যাদের নাম বাদ গেছিল সব ঢুকিয়েছিল, বিজেপি ইচ্ছে করে মুসলমানদের নাম বাদ দেবে। অর্থাৎ মমতার এটা নটঙ্কি খেলা, বাংলার মানুষ বাংলার মুসলমানরা এটা ধরে ফেলেছে।
উনি তো প্রথমেই এসআইকে সাপোর্ট করেনি, তাহলে উনি কিভাবে
আরে উনি সাপোর্ট করেনি, উনার কোনো জাত আছে? উনি তো বলেন আমি বেঁচে থাকতে স্যার করতে দেবো না। তাহলে এটা মমতা, এটা মমতা চাল, এটা মমতা চাল, এটা 100% মমতা চাল।
এই মুসলমানদেরকে আওতায় নিয়ে আসা হচ্ছে।
আরে সাধারণ জনগণকে সাধারণ ওগুলো বিয়ালোর না, ওগুলো বিয়ালোর না, ওগুলো তৃণমূলের পাঁচাটা গোলামরা গেছে। চারখানা বিয়ালোর বা চারখানা বিয়ালোর ছিল, বাকি সব তৃণমূলের কর্মী ছিল।
তাহলে স্যার এসআইআর এর পেছনে কি
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমান সময়ে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় 1.5 কোটি কিংবা 1 কোটি মুসলমানদের নাম করেছে এবং হিয়ারিংও ডাকা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই এসআইআর নাম করে কি এনআরসি করে নেবে, এই কথাটা কতটা যুক্তিযুক্ত?
দেখুন একটা কথা, এসআইআরে যাদের শুনানিতে ডাক হচ্ছে, যখন এসআইআর হচ্ছিল বিয়ালোরা যাচ্ছিল, তখন ম্যাক্সিমাম তৃণমূলের লোকেরা বিয়ালোর পেছন পেছন ঝান্ডা নিয়ে ঘুরেছে, বিয়ালোর সাথে সাথে গ্রামগুলো ঢুকেছে, গ্রামগুলোতে পাড়ায় পাড়ায় ঘুরেছে এবং বিয়ালোরা সেটা সবাই রাজ্য সরকারের, কেউ মোদির কাছ থেকে আসেনি, দিল্লি থেকে আসেনি, গুজরাট থেকে আসেনি বা কেরল থেকে আসেনি, তারা পশ্চিমবাংলারই অধিবাসী এবং পশ্চিমবঙ্গ সরকারেরই কর্মচারী। সুতরাং এক্ষেত্রে কেন্দ্রের সরকারের কোনো ভূমিকা নেই। নির্বাচন কমিশনারের অর্ডারের ভিত্তিতে রাজ্য সরকার 42,000 কর্মচারী এই কেন্দ্রীয় সরকারকে, নির্বাচন কমিশনকে দিয়েছে এবং তারাই রাজ্য সরকারের কর্মচারী, তারাই এই বিএলওরও হয়েছে। এবং এক্ষেত্রে একটা শুনুন, যারা তৃণমূলের ছিল তারাই এই জায়গাতে একটা সাপ দেখেছেন, এরা হচ্ছে সাপ হয়ে কামড়াচ্ছে, রোজা হয়ে যাচ্ছে, বিএলওর সাথে ঘুরছে এরা, আবার 7 নম্বর অবজেকশন ফর্ম জমা দিচ্ছে তৃণমূলরা, আর বদনাম হচ্ছে কেন্দ্র সরকারের, বদনাম হচ্ছে নির্বাচন কমিশনের। অর্থাৎ মুসলমানদের নাম বাদ দেওয়ার নাম করে মমতা ব্যানার্জি ক্রেডিট করতে চাইছে, কিন্তু কর্মচারী কার? মমতার। কর্মচারীদের সাথে বেরিয়েছে কারা? তৃণমূলের। আবার 7 নম্বর ফর্ম অবজেকশন ফর্ম জমা দিয়েছে কে? ওই গ্রামের তৃণমূল কর্মীরা। সুতরাং শুধু শুধু কেন্দ্রকে দায়ী করে মুসলমান ভোটকে বাদ দেওয়ার নাম করে এটা মমতার একটা চাল। আগামী দিনে যত দিন এগিয়ে আসবে আবার দেখবেন নতুন চাল, বাংলাতে একটা দাঙ্গা করার পরিকল্পনা, বি প্ল্যান আছে। অর্থাৎ মমতা বাবু যতই নরমচরণ করে, যতই মুসলমানদেরকে খেপানোর চেষ্টা করে, কোনো কিছুতেই হবে না। ইস বার মমতা বুবু গায়া, ইস বার মমতা খালা গায়া। কারণ মুসলমানদের মসিয়া হয়ে উঠেছে হুমায়ুন কবির ও, তাই মুসলমানদের ভোট ধাপা ধাপ টাপা টাপ হুমায়ুন কবির পাবে। আর সনাতনী ভোট যতই মন্দির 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 করুক, সেই ভাজপা মে কমল খিলায়েগা।
স্যার, আপনি বলছেন যে মানে নাম যে বাদ পড়েছে কিংবা হিয়ারিংয়ে ডাকা হয়েছে এটা তৃণমূলের,
এটা তৃণমূলের লোকেরাই তো করেছে।
কিন্তু নির্বাচন কমিশন
বিএলওরা কারা? আরে বিএলওরা কারা? এটা কি নয়ন?
বিএলওরা মুখ খুলেছে যে আমাদের চাপ।
আমার প্রশ্ন সেটা না।
হ্যাঁ
বিএলওরও চাপ হোক, সৃষ্টি হোক, আর ঊর্ধ্বচাপ হোক, নিম্নচাপ হোক, বিএলওরও রাজ্য সরকারের অধীনে, পুলিশ রাজ্য সরকারের। বিএলওর সাথে কোনো বিএলওর ক্ষমতা নেই যে গ্রামে গ্রামে বাড়িগুলো চিনে। তাদেরকে ঘর চিনিয়েছে, বাড়ি চিনিয়েছে কে? সেই তৃণমূলের কর্মীরা, তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। আর অবজেকশন যে ডাকা হচ্ছে, এটা 7 নম্বর ফর্ম, অবজেকশন ফর্ম জমা না দিলে কোনোদিন কাউকে ডাকা হয় না। তাই 7 নম্বর অবজেকশন ফর্ম সেটাও দিয়েছে তৃণমূল। অর্থাৎ তৃণমূল সাপ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝেড়ে ঘরে পাঠাচ্ছে, দিয়ে নামগুলো আবার ঢুকিয়ে দেবে, দিয়ে বলে দেখো মমতা বাবু যাদের নাম বাদ গেছিলো সব ঢুকিয়েছিল, বিজেপি ইচ্ছে করে মুসলমানদের নাম বাদ দেবে। অর্থাৎ মমতার এটা নটঙ্কি খেলা, বাংলার মানুষ, বাংলার মুসলমানরা এটা ধরে ফেলেছে।
স্যার, বাংলার অনারেবল চিফ মিনিস্টার উনি তো প্রথমেই এসআরকে সাপোর্ট করেনি, তাহলে উনি কিভাবে এই নাম করছে?
আরে উনি সাপোর্ট করেনি, উনার কোনো জাত আছে?
হ্যাঁ, উনি তো করতে দেবেন না বলেছিলেন।
উনি তো বললেন আমি বেঁচে থাকতেই স্যার করতে দেবো না।
হ্যাঁ, তাহলে উনি
তাহলে উনি 42,000 কর্মচারীকে, 42,000 সরকারি কর্মচারীকে দিলেন কেন? উনি যদি এসআর করতে রাজি না, তাহলে 42,000 কর্মচারীকে উনি দিলেন কেন রাজ্য সরকার? উনি যদি রাজি না, তাহলে উনি সংসদে একটা ওনার পশ্চিমবাংলায় বিধানসভাতে একটা বিল পাস করেছিল, করেনি। উনি রাজি না, তাহলে বিএলওর পেছনে পেছনে ওনার কর্মীরা খাটলো কেন? উনি যখন বিএলওর রাজি না, এসআরে রাজি না, তা উনি তো সর্বপ্রথম ফর্ম ফিল আপ করেছে, ওর ভাইপোতে প্রথম ফর্ম ফিল আপ করেছে। আবার বুথে বুথে বাংলার ভোট সুরক্ষা ক্যাম্প কে করেছিল? ওটা কি বিজেপি সরকার করেছিল, না নরেন্দ্র মোদী করেছিল, না ওটা গুজরাট থেকে লোক এসেছিল? সবই তো পশ্চিম বাংলার। অর্থাৎ মমতাবাবু সাপ হয়ে কামড়াচ্ছে, রোজা হয়ে যাচ্ছে। তাই মমতাবাবুর এই নটঙ্কি খেলা বাংলার মানুষ ধরে ফেলেছে।
তাহলে স্যার এই যে মুসলমানদেরকে আওতায় নিয়ে আসা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এটা মমতার স্যার, কিন্তু স্যার সাধারণ জনগণ তো 100% জনগণ তো বলছে,
এটা মমতার চাল, এটা মমতার চাল, এটা 100% মমতার চাল। আরে সাধারণ জনগণকে, সাধারণ জনগণ বোকা নেই।
ওনারই তো অভিযোগ যে এটা
আরে সাধারণ মানুষ আজকে আর বোকা নেই, মমতা বাবু আর বোকা বানাতে পারবে না। সাধারণ মানুষও জানে যে ভোটে যখন নাম বিএলআরও ঘুরেছিল, তৃণমূলের লোকেরা ঘুরেছিল, সব ছবি সাধারণ মানুষের কাছে আছে। কারণ গুজরাট থেকে কেউ আসেনি আর বিজেপির লোক কেউ ঝান্ডা কাঁধে ঘোরেনি, সবই তৃণমূলের লোক ঝান্ডা নিয়ে ঘুরেছে। তাই সেই ছবিগুলো মানুষের বুকে গাঁথা আছে। তাই মমতা বাবু সাপ হয়ে কামড়াচ্ছে, রোজা হয়ে ঝাড়ছে আর বলছে দেখো কত মুসলমানের ভোট নাম বাদ দিল। আসলে বাদ দিল মমতা বাবুর লোক, আসলে বাদ দিল তৃণমূলের লোক, আসলে অবজেকশন ফর্ম জমা দিল তৃণমূলের লোক। এই নটঙ্কি খেলা মমতার ইসবার গায়া।
কিন্তু দেখা যাচ্ছে স্যার বিএলওরা ধর্ণা মঞ্চে যাচ্ছে যে আমরা নাটক।
ওগুলো বিয়ালোরা না, ওগুলো বিয়ালো না, ওগুলো তৃণমূলের পাঁচাটা গোলামরা গেছে। চারখানা বিয়ালোর বা চারখানা বিয়ালোর ছিল, বাকি সব তৃণমূলের কর্মী ছিল।
তাহলে স্যার এসআইআর এর পেছনে কি এনআরসি করে দিচ্ছে, এটা কি জানে?
এসআর শুধু এই পশ্চিমবাংলায় হচ্ছে তার তো না, 12টা রাজ্য হয়েছে, 11টা রাজ্যে একটা টু শব্দ হলো না। এখানেই যত নটঙ্কি কেন? 11টা রাজ্যে কি কোনো টু শব্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, না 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 না, এখানে কেন হ্যাঁ।
তাহলে এখানে যত নষ্টের এখানে কেন? অর্থাৎ এখানে মমতা খালা চাই না যে এখানে সুষ্ঠুভাবে এসআর হোক, এখানে সুষ্ঠুভাবে, অর্থাৎ মমতাবাবু চাইছে, কারণ এবারে মুসলমান ভোট হুমায়ুন কেটে নেবে, এবারে হিন্দু ভোট চলে যাবে বিজেপির দিকে। তা মমতা বাবুর লোকেরা খাবে কি? আল্লাহকে নাম পার দে দে বাবা বলবে। তাই এবারে জেল খাটার ভয়ে মমতা বাবু গদি চলে যাওয়ার ভয়ে শেষ কামড় দিচ্ছে।